ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারের পীর সাহেব চরমোনাই ঘোষিত তেরো দফা দাবি প্রস্তাব প্রস্তাবনা এবং বাস্তবায়ন উপলক্ষে মূলত আজকের এই গণসমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে। দর্শক, আপনারা জেনে থাকবেন যে এই গণসমাবেশে যিনি প্রধান অতিথি হিসাবে আজকে উপস্থিত আছেন তিনি হচ্ছেন জননেতা ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবং প্রধান বক্তা হিসাবে আজকে এই মঞ্চে উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন, কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার বিষয়ক সম্পাদক ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবং এখানে বিশেষ অতিথি হিসাবে বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আজকের এই গণসমাবেশের যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন তিনি হলেন মাওলানা ইব্রাহিম খলিল উল্লাহ, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখা। এবং আজকের এই মূলত এই গণসমাবেশে যে বিষয়টি নেতাকর্মীরা বারবার তাদের বক্তব্যে বলছিলেন সেটি হচ্ছে যে একটি সুন্দর বাংলাদেশ কিন্তু নেতাকর্মীরা ভবিষ্যতে চাচ্ছে এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র কিন্তু তারা চাচ্ছে। তারা বারবার বলছে যেখানে এমন আমরা এমন একটি বাংলাদেশ চাচ্ছি যে বাংলাদেশে একটি দুর্নীতি থাকবে না, যে বাংলাদেশে কোনো রাজনৈতিক সহিংসতা থাকবে না এবং যে বাংলাদেশে কখনো কোনো ঘুষ থাকবে না। এগুলোই মূলত আসলে নেতাকর্মীরা তাদের এই ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতাকর্মীরা কিন্তু বক্তব্য প্রদান করছিলেন। Jannatul Faruqui, I B M television.